আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির দিনে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলার পুনর্বিচারের দাবিতে বাঁকুড়া ছাতনায় ঐতিহাসিক শোকসভা ও গণস্বাক্ষর কর্মসূচি ন্যায়বিচার মঞ্চ স্থাপিত হল। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, বাঁকুড়া থেকে।
है आपकी कातिल। দফা এক ধনঞ্জয় বিচার পাক, দাবি এক দফা এক ধনঞ্জয় বিচার পাক। ধনঞ্জয় পুনর্বিচার মঞ্চে আপনাদের সবাইকে স্বাগতম, স্বাগতম। দাবি এক দফা এক ধনঞ্জয় বিচার পাক। দাবি এক দফা এক ধনঞ্জয় বিচার পাক। ধনঞ্জয় তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ধনঞ্জয় তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। জয় হিন্দ।
আজকে আমরা সকাল থেকে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ এবং সর্বোপরি ন্যায়বিচার মঞ্চের পক্ষ থেকে সকাল থেকে আমরা সই সংগ্রহ অভিযান বা গণস্বাক্ষর কর্মসূচি আমরা করছি এবং আমাদের মূলত তিনটি দাবি। প্রথমত হচ্ছে সামাজিকভাবে, কারণ মানুষের বিশ্বাস এবং তথ্য প্রমাণ বলছে ধনঞ্জয় বাবু নির্দোষ ছিলেন, তো কাজেই আমরা সামাজিকভাবে এবং আইনি প্রক্রিয়ায় তাকে এবং সেই পরিবারকে এবং সমগ্র বাঁকুড়া ছাতনাবাসীকে আমরা জাস্টিস দিতে চাই। আমাদের দ্বিতীয় দাবি, আগামী দিনে আমরা প্রশাসনের কাছে যাচ্ছি, আমরা এই কুলডিহি গ্রামের আরেকটি নাম সংযোজন করতে চাই। ধনঞ্জয় বাবুর ডাকনাম অনুসারে এই গ্রামের নাম আমাদের সবার দাবি হোক, আরেকটি নাম হোক ধনাডিহি। এবং সেই সাথে আমাদের আরেকটি দাবি, সেটা হচ্ছে যে আমাদের বাঁকুড়া প্রশাসন, ভারতবর্ষের প্রশাসন, বাংলার প্রশাসন, প্রত্যেকের কাছে আমরা বলতে চাই যে এই কেসটি রিওপেন হোক, তারা সার্বিকভাবে যেন আমাদের পাশে থাকে। এবং এই ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের এই কেসটি নিয়ে আমরা এখনো পর্যন্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আমরা সবার কাছে গিয়েছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আইনমন্ত্রী প্রত্যেকের কাছে গিয়েছি এবং আমরা মনস্থির করেছি কলকাতার কোর্ট চত্বরে এবং এই বাঁকুড়া অঞ্চলে মা বাসুলিকে সাক্ষী করে বলে গেলাম, আমরা এই কামারকুলি মোড় হোক বা কোনো একটি বিশিষ্ট বিখ্যাত জায়গায়, আমার সাথে যে স্থানীয় নেতৃত্ব যারা রয়েছেন প্রত্যেকে, আমার সাথে অনামিকা ম্যাডাম রয়েছেন, শঙ্করবাবু রয়েছেন, বিধানবাবু রয়েছেন, কল্যাণবাবু রয়েছেন, স্বপনবাবু রয়েছেন, বঙ্কিমবাবু রয়েছেন এবং আবদুল্লাহ বাবু, প্রত্যেকে, আমি তো সবার নাম জানি না, প্রত্যেকের আমাদের মিলিত আমাদের সিদ্ধান্ত আগামী দিনে আমরা এই বাঁকুড়াতেই কিন্তু ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি স্থাপন করতে চাই। কারণ যতক্ষণ না আমরা এই বাঁকুড়াকে, ছাতনাকে এবং ধনঞ্জয় বাবুর পরিবারকে, হেতাল দেবীকে, কারণ হেতাল দেবীর আত্মাও শান্তি পায়নি বলে আমাদের বিশ্বাস, যতক্ষণ না আমরা জাস্টিস দিতে পারছি আমাদের আন্দোলন চলবে। এবং আমরা আগামী দিনে ন্যায় বিচার মঞ্চের মাধ্যমে শুধুমাত্র ধনঞ্জয় একটি প্রতীক, যত আর্তপীড়িত নিপীড়িত মানুষ রয়েছে, যারা এই সিস্টেম দ্বারা প্রতারিত হয়েছেন, যারা ফাঁসি কাঠে ঝুলে গেছেন, তাদের কণ্ঠ হিসেবে আমরা আগামী দিনে এই মঞ্চের পক্ষ থেকে আওয়াজ তুলতে চলেছি।
আগামী দিনে আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা প্রেস মিট করে, কারণ দেখুন এই অঞ্চলের একটি আবেগ রয়েছে। আজকে প্রায় 21 বছর হয়ে গিয়েছে, তারপরেও ধনঞ্জয় বাবুর জন্য প্রত্যেকটি মা বোন আমাদের কিন্তু চোখের জল ফেলেন প্রত্যেক দিন। আমরা আগামী দিনে এই ছাতনার মাটিতে এবং বাঁকুড়ার মাটিতে আমরা ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি আমরা স্থাপন করতে চলেছি এবং এই গ্রামটির নাম আরেকটি নতুন নাম আমরা সংযোজন করতে চাই, ধনাডিহি। এবং সেই সাথে আমাদের স্থির বিশ্বাস আইনি প্রক্রিয়ায়, কারণ যেহেতু সুপ্রিম কোর্টে আপনাদের জেনে ভালো লাগবে ফাঁসি হয়েছিল, যখন ফাঁসি হয় তখন আমি ছোট ছিলাম, কিন্তু আজকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, সেই 2004 সালে প্রথম এফআইআর থেকে ফাঁসি হওয়া পর্যন্ত প্রত্যেকটি ইম্পর্টেন্ট কাগজ নথি কিন্তু আমি বা আমরা তুলেছি, আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে। খুব তাড়াতাড়ি প্রেস মিট করে আমরা সেই সমস্ত কিছু পাবলিক ডোমেনে আমরা ওপেন করে দেব। আমার নাম ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, আমি ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ এবং ন্যায়বিচার মঞ্চের কনভেনার এবং সভাপতি।